ওই সময়ে যারা ব্যবসা বাণিজ্য শুরু করেছিলেন তাদের মধ্য থেকে তারা ওই ছোট ব্যবসা থেকে শুরু করে তারা বড় ইন্ডাস্ট্রি তৈরি করেছেন। কিন্তু বিগত মানে তিরিশ বছর আমরা আসলে এই গ্রোথটা আমরা দেখতে পাই না। আমরা দেখতে পাই যে অলিগার্করা এই জায়গায় অকুপাই করে ফেলছে এবং অন্য কাউকে সেভাবে দাঁড়াতে দেয় নাই। এবং লাস্ট ষোলো বছরের ব্যাপারগুলো স্যার চমৎকারভাবে নিয়ে এসেছে। আমাদের এখানে বারবার অধিকাংশ বক্তার বক্তব্য থেকেই একটা বিষয় ফুটে উঠেছে যে আসলে প্রথমত হচ্ছে যে এই যে জুলাই বিপ্লব ঘটেছে, যে জুলাই একটা বড় পরিবর্তন ঘটেছে, আমূল পরিবর্তন আমরা বলতে পারি। যে স্টেটের সবাই যারা মূলত আমাদেরকে শোষণ করতেছিল তারা সবাই আসলে পালায় গেছে। তো এই জায়গায় যেটা ঘটছে যে আমাদের তরুণরা এখানে বড় একটা রোল প্লে করেছে এবং আমরা দেখব যে এটা আসলে কত বড় ঘটনা যে দুই বোন যাত্রাবাড়ির, তার ভাইয়ের নাম হচ্ছে ইসমাইল, দুই বোন, তার ভাই মারা গেছে, এই ভাইয়ের লাশ নিয়ে তারা হচ্ছে রাস্তায় নামতেছে, মিছিল করতেছে। এরকম জুলাইটা আসলে বলা যায় যে অনেক বড় পরিবর্তন। জুলাইয়ের পরে আমরা দেখতে পাই যে এক মাস বাংলাদেশে আসলে পুলিশ ছিল না। আমরা যেরকমটা ভাবতাম বাংলাদেশকে, আমরা আসলে অন্য একটা বাংলাদেশ দেখছি। তো এই জন্য এই জায়গাটা থেকে আমরা আমাদের প্রত্যাশাটা আসলে অনেক বেশি, এবং আমরা এটা বিশ্বাস করি যে যেই প্রত্যাশা আমরা ব্যক্ত করতেছি এই জায়গায়, অলমোস্ট আমাদের সকল বক্তার বক্তব্য আসলে একই রকম। কিছু কিছু জায়গায় আমরা আসলে আটকে যাচ্ছি। তো আমি মনে করি যে মানে তরুণরা যেহেতু সচেতন হয়েছে, আমি মনে করি যে বারবার এই পরিবর্তনটা হইতেই থাকবে যতক্ষণ না পর্যন্ত আমরা সুন্দর একটা পজিশনে না যাচ্ছি। এই জায়গা থেকে আমাদের শিক্ষার সবচেয়ে বড় পরিবর্তনটা আসলে দরকার ছিল, কিন্তু আমরা দেখলাম যে অনেকগুলো ইনস্টিটিউশনাল রিফর্ম হলো, কিন্তু আসলে শিক্ষা সংস্কার আমরা আসলে দেখতে পাই না। আমরা এই যে একটা মানে আমাদের সেতু বন্ধন থাকা দরকার ছিল, শিক্ষা, এরপর হচ্ছে ইন্ডাস্ট্রি, এরপর আমাদের ফিউচারটা আসলে কি, আমাদের এই যে প্রজন্ম আছে, আমরা যে একটা ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের মধ্যে আছি, জনগণের একটা বড় অংশ তরুণ এবং যুবক, তারা বেকার বেকারত্ব অবস্থায় তারা তাদের জীবন পার করতেছেন একটা বড় অংশ। তো এই জায়গা থেকে আমরা মানে ফিউচারটা দেখা দরকার আমাদের, যে আগামীটা আসলে কোথায় যাচ্ছে এবং সে আলোকে আমাদের ইন্ডাস্ট্রি তৈরি হচ্ছে কিনা, বা আমাদের ম্যান পাওয়ারকে আমরা কোন জায়গাগুলোতে কাজে লাগাবো। আমরা শুধুমাত্র গার্মেন্ট গার্মেন্ট আরএমজি তৈরি করেছি এবং এটার উপরে ডিপেন্ডেন্ট থাকতে চাচ্ছি, অনেকটা এরকম মনে হচ্ছে। বারবার এক্সাম্পল ওইখান থেকে এসেছে, কিন্তু আমার মনে হয় যে এখানে অন্যান্য ইন্ডাস্ট্রি গড়ে তোলা দরকার। আজকে থেকে যদি পনেরো বিশ বছর পরে এখানে যদি মাইক্রোচিপ ইন্ডাস্ট্রির বাংলাদেশ ইনশাল্লাহ এই জায়গাটা থাকবে, এই ভীষণ নিয়ে মূলত আগানো দরকার যে আগামীর পৃথিবী কোন জায়গায় যাচ্ছে এবং আমাদের প্রচুর জনসংখ্যা আছে, আমরা চাইলে তাদেরকে একটু ট্রেন করে বিভিন্ন জায়গায় কাজে লাগাইতে পারি। তা আমার মনে হয়েছে যে এটা আসলে আমাদের জুলাই বিপ্লবের পরে এটা একটা বড় ব্যর্থতা যে আমরা এই রিফর্মটা নিয়ে আসতে পারি না, যে রিফর্মটা মূলত এডুকেশন আসার দরকার ছিল। আমরা এই যে একটা শিক্ষা ব্যবস্থার কথা বলা হচ্ছে, এই শিক্ষা ব্যবস্থায় নানা ধরনের সমস্যা, যে একটা বডি মাইন্ড অ্যান্ড সোল একটা মানুষকে আমরা তৈরি করতে চাচ্ছি, এই বিষয়টা আসলে আমাদের শিক্ষা ব্যবস্থায় কেন যেন মিসিং হয়ে যাচ্ছে সবসময়। আমরা একটা মানুষ পাচ্ছি না, যাদেরকে পাচ্ছি তারা আসলে ওই জায়গাগুলোতেই বারবার আটকে যাচ্ছে। একটু দেখা দরকার যে যারা আগায় গেল তারা কি জন্য আগায় গেল, কোন জিনিসটা তাদের ওই জায়গায় কাজ করছে, ক্লিক করছে, ফাংশন করছে। এই জায়গাটা শিক্ষা সংস্কারটাকে আমি বিশেষভাবে মানে এটা করার জন্য আমি বিশেষভাবে এটা হচ্ছে মেনশন করতে চাই। এবং আমার মনে হয় যে শিক্ষা নিয়ে একটা পুরোপুরি শ্বেতপত্র প্রকাশ করা দরকার ছিল, কোথায় কোথায় সমস্যা আছে, কি কি সমস্যা আছে, কোনো রাগঢাক ছাড়াই কোন কোন জায়গায় ফাংশন আমাদের লস হচ্ছে, তো এটা খুব ভালোভাবে নিয়ে আসা দরকার ছিল। এরপরে হচ্ছে যে আমাদের শিক্ষা সংস্কার কমিশন যেটা দরকার ছিল, অনেকগুলো কমিশন হইলো কিন্তু শিক্ষা সংস্কার কমিশনটা হয় না। আমাদের তরুণদেরকে আমরা কোন জায়গাটা দিয়ে আমরা সামনে নিয়ে আসবো? যে তরুণরা বিপ্লবটা করলো, নেতৃত্বে তরুণরা ছিল, অন্যান্য সকল শ্রেণী পেশার মানুষ তরুণদের সাথে নেমে আসছিল, তাদের জন্য যে জায়গাটা, এই জায়গাটা আসলে আমরা তৈরি করতে পারি নাই। সংস্কার হলো অনেক কিছু, কিন্তু হলো এই শিক্ষা সংস্কারটা আসলে আমরা পাই নাই। তো এই জন্য এইটা হলো যে আমাদের একটা বিশেষ দাবি। আমাদের শিক্ষাক্রম প্রণয়ন হওয়া দরকার ছিল। একটা এই শিক্ষাক্রম যেটা প্রস্তুত করা হয়েছিল, আমরা দেখলাম যে ভাবছিলাম যে একটা বড় পরিবর্তন হয়েছে চব্বিশের বিপ্লবে, দেখলাম যে ওই জিনিসগুলোই রয়ে গিয়েছে যেটা নিয়ে আমরা দুই বছর আগে কথা বলেছি, আমাদের গার্ডিয়ানরা কথা বলছে। শিক্ষার যে একটা পরিবর্তন দরকার, পাঠ্য পুস্তক যে পরিমার্জন দরকার এবং শিক্ষাক্রমের যে পরিবর্তনটা দরকার, এই পরিবর্তনের জায়গাটাতে আমরা দেখলাম যে বিগত সময়ে কিছু পরিবর্তন তারা নিয়ে আসছিল, স্কিল তো শিখায় নাই, নানাবিধ বিষয়গুলো এখানে নিয়ে এসেছিল। এই জন্য এই পরিবর্তনটা আমাদের দরকার। এরপরে হচ্ছে যে আমাদের মূল্যায়ন পদ্ধতির সংস্কারটা আসলে প্রয়োজন। এখানে আমাদের হচ্ছে নিয়োগ কমিশন দরকার শিক্ষার এই জায়গাটাতে, কারণ হচ্ছে আমাদের দেশের অধিকাংশ মানুষ আসলে শিক্ষার সাথে জড়িত। আপনি গ্রামে গঞ্জে যাবেন, স্কুল কলেজ অথবা মাদ্রাসা অথবা অন্য এই এই জায়গাগুলোতে তারা জড়িত। এরপরে হচ্ছে যে আমাদের প্রশিক্ষণ কাঠামো যে পরিবর্তন দরকার, যে নানা ধরনের প্রশিক্ষণ ইনস্টিটিউট থাকা দরকার, যেগুলোর মাধ্যমে মূলত হচ্ছে আমাদের তরুণদেরকে স্কিল করা হবে, তাদেরকে তাদের জায়গাগুলোতে পাঠানো হবে, এ বিষয়গুলো থাকা দরকার। এরপরে আমরা এখনো দেখতে পাচ্ছি যে বিগত বছরে যেটা ছিল যে আমাদের বারবার দাবি ছিল যে আমাদের শিক্ষা খাতে হচ্ছে বরাদ্দ কম, এবং যা বরাদ্দ হয় এর মধ্যে একটা বড় অংশ ব্যয় হয় হলো ইনফ্রাস্ট্রাকচার নির্মাণে, এবং এর বাইরে যে গবেষণায় বরাদ্দ দরকার, এরপর অন্যান্য জায়গাগুলোতে বরাদ্দ দরকার, এই বিষয়গুলো আসলে এখানে আসে না। তো আমরা দেখলাম যে এবছরও শিক্ষা খাতে বরাদ্দ আরো কমে গিয়েছে এবং হচ্ছে শিক্ষার সাথে আরেকটা জুড়ে দিয়েছে যে শিক্ষা এবং হচ্ছে আইসিটি একসাথে। তো একটা বড় অংশ আসলে আমরা বিগত রেজিমে আমরা দেখেছি যে এটা ব্যয় হয়েছে প্রধানমন্ত্রী কার্যালয়ের মাধ্যমে এবং দুর্নীতির অন্যতম একটা বড় জায়গা হচ্ছে এটা। তো এভাবে মূলত আমরা আগায় যাচ্ছি। এরপরে যদি আমরা বলি যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার কথা, আমাদের আমরা মানে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা তো একটা বড় লিগেসি। একটা সময় তো আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা ছিল আসলে ওই মক্তবগুলো অথবা পাঠশালাগুলো অথবা ওই মাদ্রাসাগুলো। ব্রিটিশ আমলে তারা হচ্ছে রেজিস্ট্যান্স করছিল, কওমি মাদ্রাসা তারা রেখে দিয়েছে। অলরেডি তাদের কিছু অ্যাক্টিভিটিস আছে, আমাদের একজন স্যার এখানে মেনশন করে গিয়েছেন। অলরেডি তারা কিছু জায়গায় তারা ল্যাঙ্গুয়েজের জায়গায় বেশ কয়েকটা ল্যাঙ্গুয়েজ তারা ভালোভাবে শিখতেছেন। ওই জায়গায় যদি তাদেরকে একটু স্কিলটা শিখাই দেওয়ার দিতে পারতাম আমরা, তাহলে তো নিশ্চয়ই অনেক ভালো হতো। এরপরে হচ্ছে যে আমাদের ইংরেজি মাধ্যমে যে শিক্ষার যে সংস্কার দরকার ছিল, এই শিক্ষা সংস্কারটা আসলে আমরা দেখতে পাই নাই। তো এখনো তো আমরা যদি দেখি, আমরা দেখব যে আমাদের দেশের যারা মূলত সিস্টেমটা যারা তৈরি করছেন, আমাদের যারা ব্যুরোক্রেসিতে আছেন, আমাদের যারা রাজনীতিবিদ আছেন, তাদের সন্তানরা আসলে যাচ্ছেন হচ্ছে ইংলিশ মিডিয়ামে। তো বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা কোথায় গেল, প্রাইমারি স্কুল কোথায় গেল, এটা তাদের কোনো মাথা ব্যথা নাই। আমি তো পড়াশোনা করবো, আমি চলে যাব, ঠিক আছে। এবং আমরা যারা মানে আমাদের ফ্যামিলি যারা সমৃদ্ধ, ইংলিশ মিডিয়ামে পড়তেছি আর হচ্ছে বাংলাদেশ গোল্লায় যাক, এটা নিয়ে আমাদের কোনো চিন্তা নাই, এরকম একটা অবস্থায় আছে। এই জন্য আমার মনে হয় যে বাংলাদেশের যে কোনো সরকারি সুবিধা যারা নেবে, যারা সরকারি দায়িত্ব পালন করবে, তাদের জন্য এটা বাধ্যতামূলক যে শিক্ষা এবং চিকিৎসা তাদেরকে বাংলাদেশে নিতে হবে। এটা যদি আমরা করতে পারি, আমরা দেখব যে শিক্ষার একটা আমূল পরিবর্তন মানে সম্ভব। এরপরে আমরা কারিগরি শিক্ষার যে মান বৃদ্ধি করা দরকার ছিল, এটা আসলে আমরা দেখতে পাই নাই সেভাবে। এবং আমরা মনে করি যে প্রত্যেকটা জায়গায় কোনো একজন তরুণকে স্কিল ভাবে গড়ে তোলার জন্য প্রত্যেকটা জায়গায় যাতে অন্তত তার অপশন থাকে কিছু, তো এই অপশনগুলো শিখিয়ে দেওয়ার ব্যবস্থা থাকা দরকার। এরপরে হচ্ছে যে আমাদের যেটা খুবই গুরুত্বপূর্ণ যে আমরা আইটিটা আসলে ধরতে পারি না, ঠিক আছে, অনেক দূর আগায় গিয়েছে, কিন্তু এআই এর যুগ মাত্র শুরু হয়েছে, এটা আসলে খুব ভালোভাবে দরকার। তো এইটা আমরা খুব ভালোভাবে ধরার জন্য আসলে কিভাবে কি করতে পারি, আমার মনে হয় যে প্রত্যেকটা ইনস্টিটিউশনের রিফর্ম তো দরকার। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে শিক্ষা, এটাকে আমরা যাতে ভুলে না যাই এবং এটাকে যাতে বিশেষভাবে গুরুত্ব দিই, তো এই প্রত্যাশা রাখছি। আমি আজকের স্যার আছেন, চমৎকারভাবে উপস্থাপন করেছেন, আমি একটু বিশেষভাবে বাইপ্যাডকে অনুরোধ জানাবো যে শিক্ষা নিয়ে যাতে একটু বিশেষভাবে কোনো একটা আয়োজন করা হয়, প্রয়োজনে শিক্ষা এবং ইউথ ডেভেলপমেন্ট এই জাতীয় জায়গাগুলোতে যাতে আমরা ফোকাস করতে পারি। আমরা দেখলাম যে আহ, কথা শুনতেছিলাম ইমাদুর রহমানের কাছ থেকে, যিনি আহ, কি বলে বাংলাদেশের স্যাটেলাইট যিনি চালাচ্ছেন আর কি। তো উনি বলতেছিলেন যে তার একটা ভিশন আছে। উনি বলতেছিলেন যে ফোরটিজ এর ওই সময়টাতে বাংলাদেশে যত ইকুইপমেন্ট আছে, যত মানে ইনভেনশন আছে, এগুলো উনি বাংলাদেশি প্রযুক্তিতে উনি স্যাটেলাইট চালাবেন আর কি। এটা হচ্ছে তার ড্রিম। তো আমাদের রাষ্ট্রে আসলে আমরা অনেক ক্ষেত্রে এটাও আমরা ব্যর্থ হয়েছি। বাংলাদেশের প্রচুর লোক তো আছে বিভিন্ন জায়গায়, তাদেরকে যদি আমরা একটু কাজে লাগাতে পারি, আমাদের ফিউচারটা কি সে আলোকে যদি আমরা একটু তৈরি করতে পারি, আমার মনে হয় যে এটা আমাদের জন্য অন্যতম একটা গুরুত্বপূর্ণ জায়গা। তো অনেক কিছু পরিবর্তন হয়েছে, অনেক কিছু পরিবর্তন হয় নাই। তো আমরা এটা বিশ্বাস করি যে পরিবর্তন হবে ইনশাল্লাহ, জাস্ট শুরু হয়েছে। তো এই পরিবর্তন হোক, আমাদের প্রত্যাশিত পরিবর্তন হোক, আবারও আমরা একই রকমের স্বৈরাচারীর বৃত্তে আবদ্ধ না হয়ে যায়, আবারও স্বৈরাচার আমাদের মাথার উপরে চেপে না বসুক, এ প্রত্যাশা রাখছি। এবং যে পরিবর্তন শুরু হয়েছে, এ পরিবর্তন ইনশাল্লাহ আমরা দেখ দেখবো তরুণরা সবাই মিলে। আহ আমরা আগামীর বাংলাদেশে আমরা এটাই মূলত চাই। আসসালামু আলাইকুম।